এটাই হলো allen park প্রবেশ করার মূল গেট। এটা হচ্ছে allen park Gopinath Saha উদ্যান। যীশুখ্রিস্ট জন্মানোর পর যে আবহ তৈরি হয়েছিল সেই আবহাওয়াটা মূলত এখানে তুলে ধরা হয়েছে। অসাধারণভাবে বিভিন্ন মূর্তির মাধ্যমে ব্যাপারটাকে দেখানো হয়েছে। এদিকটাতে একটা সেতু রয়েছে, এদিকটাতে যে ক্রিসমাসের যে আবহ সেইটাকে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। পঁচিশে ডিসেম্বর এই ধরাতে মা মেরির কোলে জন্মগ্রহণ করেছিলেন যীশুখ্রিস্ট। মানুষের দুঃখ, পাপ এবং মুক্তির পথ দেখানোর জন্য এই ধরাতে তিনি আবির্ভূত হয়েছিলেন। পঁচিশে ডিসেম্বর কেবল খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে যে একটা বড়দিন তা নয়, সমগ্র বিশ্বজুড়ে এই পঁচিশে ডিসেম্বর পালিত হয়। আমাদের কলকাতা অর্থাৎ পার্ক স্ট্রিটেও প্রত্যেক বছর অ্যালেন পার্কে বেশ ধুমধাম করে বড়দিন পালিত হয়। এই ব্লগে আমি তোমাদেরকে park street অর্থাৎ অ্যালেন পার্কের যে বড়দিনের প্রস্তুতি সেটাই দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। চলো, আমার গাড়ি চলে এসছে। এবার এই গাড়ি করেই আমি মূলত আজকে যাব পার্ক স্ট্রিটে, গাড়ি উঠবো। এবার রাস্তার সমস্ত দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এটা হলো বারুইপুর ওভারব্রিজ। এখান থেকেই তোমাদেরকে মূলত দেখানো শুরু করি। এরপর আস্তে আস্তে যাব পাটুলি, তারপরে মা ফ্লাইওভার, সব কিছুই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। ওখানে গিয়ে অর্থাৎ চার নম্বর যে ক্রসিং আছে, অর্থাৎ যে মল্লিক বাজার রয়েছে, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মল্লিক বাজার ক্রসিংয়ে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে park street, সোজা বেরিয়ে গিয়েছে, প্রায় এক কিলোমিটার ব্যাপী আলোকসজ্জা থাকে। চলো ওদিকটা ক্রসিং পেরিয়ে যাই আর তোমাদেরকে ব্যাপারটা দেখাই। এটা হলো সেন্ট জেভিয়ার্স কলেজ। আর এই সেন্ট জেভিয়ার্স কলেজের একেবারে মেন গেটে merry Christmas and happy new ইয়ারের যে ফেস্টুন সেটা লাগানো হয়ে গেছে। চলো সেন্ট জেভিয়ার্স কলেজের ভিতরে যাই এবং তোমাদের সেন্ট জেভিয়ার্স কলেজটা কীভাবে সাজিয়েছে ভিতরের অংশটা সেটা দেখাই।
এদিকটাতে সন্ত এগনেসিয়ার যে মতবাদ, যে বাণী, সেটা স্ট্যাচু আর তার যে মতবাদ সেটা রয়েছে। আর তিনি হলি ক্রস নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। আর সেন্ট জেভিয়ার্স কলেজটা দেখো, জাস্ট অসম লেভেলের একটা কলেজ। আমাদের সকলেরই স্বপ্ন থাকে, কিন্তু এই কলেজে অ্যাডমিশান নেওয়াটা খুব একটা চাটিখানি কথা নয়। যেটা বাংলা পাতি ভাষা বলতে গেলে এই ধরনের কলেজে অ্যাডমিশান নিতে গেলে অনেক কাঠখোল পোড়াতে হবে। চলো এটা দেখো, যীশুখ্রিস্ট জন্মানোর পর যে আবহ তৈরি হয়েছিল সেই আবহটা মূলত এখানে তুলে ধরা হয়েছে। অসাধারণভাবে বিভিন্ন মূর্তির মাধ্যমে ব্যাপারটাকে দেখানো হয়েছে। এদিকটাতে একটা সেতু রয়েছে, আর সেতুর উপর দিয়ে বিভিন্ন গাড়ি যাচ্ছে। আর এদিকটাতে ঘোড়া, গরু, উট এগুলোকে দেখানো হয়েছে। এটা হলো arch bishop house. Allen Park যাওয়ার পথে এই বিশপ হাউসটা পড়বে। তোমরা যারা allen park আসবে তারা অবশ্যই করে এটা থেকে ভিজিট করে যেতে পারো। চলো এর ভিতরের অংশটা তোমাদেরকে দেখাই। এদিকটাতেও বেশ কালারফুল লাইট দিয়ে, কালার লাইট, আট জিবি লাইট দিয়ে পুরো ব্যাপারটাকে সাজানো হয়েছে। আর এদিকে ক্রিসমাসের যে পরিস্থিতি সেটাকে রূপ দেওয়া হয়েছে, ওপরে একটা পরী দেখানো হয়েছে। আর এদিকটাতে যে ক্রিসমাসের যে আবহ সেটাকে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। খড়ের উপরে বিভিন্ন ধরনের পশু রয়েছে, উট রয়েছে, এদিকটাতে ভেড়া রয়েছে, গরু রয়েছে। আর মানুষের যে কৌতূহল, মানুষের যে আনন্দ আবেগ সেটা সম্পূর্ণ এখানে দেখানো হয়েছে। পুরো ব্যাপারটাকে খড় দিয়ে গুছানো হয়েছে। দেখো ব্যাপারটা। এটা হলো আর্চ বিশপের একেবারে সামনের অংশ। এদিকটাতে রয়েছে সাধু জন পল দ্বিতীয়, অর্থাৎ সেন্ট জন পল টু, তার একটা মূর্তি রয়েছে। আর ওদিকটাতে রয়েছে মাদার টেরিজা। চলো মাদার টেরিজার মূর্তিটা তোমাদেরকে দেখাই। মাদার টেরিজার যে জীবনী তোমরা অনেকে জানো, আর মাদার টেরিজার যে ভূমিকা মানব জীবনে সে সম্পর্কে বলার আর কিছু নেই। এটা মাদার টেরিজা একটা মূর্তি, তিনি প্রণাম করছেন এবং কর্মরত রয়েছেন। চলো দেখো মায়ের মূর্তিটা। এটাই হলো allen park প্রবেশ করার মূল গেট। এটা হচ্ছে allen park গোপীনাথ সাহা উদ্যান। আর এখানেই তো মূল যে পর্বের অনুষ্ঠান সেটা চলবে। আর এই হচ্ছে তোমার পার্ক সার্কাস যাওয়ার রাস্তা। সমস্ত এলাকা জুড়ে প্রচুর লাইট রয়েছে, কিন্তু যেহেতু আজকের উদ্বোধন হয়নি, কাল বৃহস্পতিবার উদ্বোধন রয়েছে, তাই স্ট্রিট লাইটগুলো আজ অবধি জ্বালানো হয়নি। তোমরা যারা আসবে অবশ্যই করে বৃহস্পতিবার পরেই এসো, কারণ বৃহস্পতিবার পরে এলে সমস্ত ব্যাপারটা দেখতে পাবে এবং আনন্দ উপভোগ করতে পারবে।
এটা অ্যালান পার্কের একেবারে ভিতরের অংশ। এদিকটাতেও আবহ তৈরি করা হয়েছে যীশুখ্রিস্টের জন্মের, অর্থাৎ বড়দিনের যে পরিস্থিতি হয় সেটাই দেখো। এদিকটাতে মাদার টেরেসার একটা মূর্তি রয়েছে এবং তার চতুর্দিকে প্রচুর লাইট লাগানো রয়েছে, স্টারের আদলে বিভিন্ন লাইট। এই লাইটগুলো চন্দননগর থেকে আনা, এই কনসেপ্টগুলো চন্দননগর থেকেই প্রায় আসে। আর এদিকটাতে একটা মাদার টেরেসার মূর্তি রয়েছে। allen park ঢোকার একেবারে প্রথম দিকে এখানে একটা ক্রিসমাস ট্রি করা হয়েছে, আর ওপরে স্টার রয়েছে, প্রচুর লাইট দিয়ে ব্যাপারটাকে সাজানো হয়েছে। আর এদিকটা কলকাতা ক্রিসমাস ফেস্টিভ্যাল লেখা রয়েছে, অ্যালেন পার্কের মেন গেট এদিকটা, আর এপারে মেন রোড। প্রচুর লাইট লাগিয়েছে রাস্তা জুড়ে এবং গাছ জুড়ে। কিন্তু আজ যেহেতু উদ্বোধন হয়নি, কাল উদ্বোধন রয়েছে, তাই এগুলো কোনোটাই কিছু এখনো জ্বালানো হয়নি। চলো অ্যালেন পার্কের ভিতরের অংশটা তোমাদের আরও একবার দেখাই। এটাই অ্যালেন পার্কের একেবারে ভিতরের অংশ। সমস্ত পার্কের রাস্তা জুড়ে লাইটের ব্যবস্থা করা হয়েছে। এগুলো যখন জ্বলবে একটা আলাদা অনুভূতি এখানে তৈরি হবে, একটা আলাদা পরিস্থিতি তৈরি হবে। প্রচুর মানুষ আজকের থেকেই ভিড় জমাচ্ছে। এখনো পর্যন্ত আলো লাগানোর কাজ চলছে, কমপ্লিট হয়নি। বলতে গেলে এই ক্রিসমাসের সময় এই অ্যালেন পার্কটা একটা আলাদা পরিবেশ তৈরি করে, আর প্রচুর মানুষ এখানে আসে এই সান্ধিক্ষণের সাক্ষ্য থাকতে, চাক্ষুষ করতে। প্রচুর ইয়ং ছেলেমেয়েরা এসছে, তারা ছবি তুলছে আজকের থেকেই।
আর আধার কার্ডের জেরক্সটা তুমি সঙ্গে রাখবে।
অ্যালেন পার্কের এই ভিতর দিকটা তোমাদেরকে দেখাই। এদিকটাতে আজ থেকেই অনেকে আড্ডা মারা শুরু করে দিয়েছে, অনেকে আজ থেকে শুরু করে দিয়েছে আসা, কারণ পরবর্তীকালে যখন তারা আসবে হয়তো সেইভাবে এর ভিতরে অংশগ্রহণ করতে পারবে না বা আড্ডা দিতে পারবে না। একটা মায়ারূপ যে পরিবেশ তৈরি হয়, একটা লহময় এত সুন্দরভাবে পুরো গাছগুলোকে বিভিন্ন কালার লাইট দিয়ে সাজিয়েছে, আর পরিবেশটাকে এত সুন্দরভাবে তৈরি করেছে যাতে এক লহমায় খুব একটা ভালো পরিবেশ, যা দেখতে ভালো লাগে। চলো এদিকে অনেকেই বসে আড্ডা মারছে, এখন আড্ডা চলছে। আর প্রত্যেক গাছগুলোতে বিভিন্ন কালার লাইট দিয়েছে। শহরের বুকে যে একটা সবুজ পরিবেশ তৈরি করা হয়েছে, যা দেখলে সত্যি মন জুড়িয়ে যায়। চলো ব্যাপারটা দেখো।
Park স্ট্রিটে এবছর যে আলোকসজ্জাগুলো দেখানো হচ্ছে, এরকম এক ধরনের আলোকসজ্জা আমি তোমাদেরকে চন্দননগরে দেখিয়েছিলাম, কারণ চন্দননগর থেকে এই কনসেপ্টগুলো আসে। আর আলোকসজ্জায় চন্দননগর এমন একটা জায়গার নাম যা কেবল জায়গা নয়, আলোকসজ্জার সাথে চন্দননগর একটা গভীর সম্পর্ক। তো সেখান থেকে এই কনসেপ্টগুলো এসছে এবং এগুলো তো কাল জ্বালাবে, জ্বালালে অবশ্যই দেখতে ভালো লাগবে। park street বড়দিনের মূল আকর্ষণ থাকে স্ট্রিট লাইট। সমস্ত রাস্তা জুড়ে প্রচুর লাইট থাকে, কিন্তু যেহেতু উদ্বোধন এখনও পর্যন্ত হয়নি তাই লাইট লাগানো এখনও কমপ্লিটও হয়নি, তাই লাইটটা তোমাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। ততক্ষণ সুস্থ থাকো, টিল then take care.